আপনার কাছে যদি থাকে দু টুকরো মাছ ও কয়েকটি চিংড়ি মাছ, তাহলে খুব সহজেই নববর্ষে বানিয়ে ফেলতে পারেন দারুণ স্বাদের একটি রেসিপি। পয়লা বৈশাখের সন্ধেতে অতিথিদের জন্য যদি পরিবেশন করেন এই দারুণ স্বাদের পদটি, আপনার জয় জয়কার হবেই হবে। নমস্কার বন্ধুরা, আমি Arpita. নববর্ষের প্রাক্কালে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের ভালো কাটুক, আপনারা আনন্দে থাকুন, সুস্থ থাকুন। এই মুহূর্তে আপনারা আছেন আমার channel food and passion by Arpita র কিচেনে। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি অন্যরকম স্বাদের Fish Cutlet recipe. এই রান্নাটি করার জন্য আমি প্রথমেই দু টুকরো ভেটকি মাছ ও আট দশটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ভেটকি মাছ নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে কাটা ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছও নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা ভেটকি মাছের পরিবর্তে কিন্তু রুই, কাতলা বা যে কোনো কাটা ছাড়া মাছ ব্যবহার করতে পারেন। আমি একটা কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তাতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি হয়েছিল। এবার সে পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা ও এক টেবিল চামচ কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে পেঁয়াজ, আদা রসুন ও কাঁচা লঙ্কা ভেজে নিয়ে যখন একদম নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে কাটা বেছে রাখা মাছ ও দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। সেদ্ধ আলু আমি ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। এবার আলু ও মাছ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু ও মাছ খুব ভালো করে মিশে গেলে ওতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক বড় চামচ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো কিন্তু মাস্ট এই রেসিপিতে। দিয়ে দিলাম এক টেবিল চামচের একটু কম চিনি। চিনিটা অবশ্যই আপনারা কম বেশি করতে পারেন, তবে এই ধরনের চপ বা কাটলেটে হালকা হালকা মিষ্টি স্বাদ ভালো লাগে বলে আমি দিয়েছি। তবে অনেকে মাছে চিনির স্বাদ পছন্দ করেন না, তারা স্কিপ করতেই পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি পুর তৈরি। এই সময় আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ কিশমিশ। আপনারা চেষ্টা করবেন কিশমিশটা অবশ্যই দেওয়ার। কিশমিশ দিলে এই ধরনের মাছের চপ বা কাটলেট বেশ স্বাদের লাগে। মাছের পুর রেডি। এবার এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার আমার কাটলেট গড়ার পালা। কাটলেট গড়ার জন্য আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু কাটলেটের ভেতরে পুর হিসেবে ব্যবহার করতে পারতাম, বা চিংড়ি মাছগুলোকে ছোট ছোট টুকরো করে এই মাছের পুরের সাথেও ব্যবহার করে করতে পারতাম। অনেকেই তাই করে, তবে আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। আমি মাছের পুরটাকে অল্প করে নিয়ে চিংড়ি মাছগুলোকে বাইরে অর্ধেকটা রেখে অর্ধেকটা পুরের ভেতরে ভরে একটা বড় সাইজের চিংড়ি মাছের শেপ দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন এবং পছন্দ মতন ভাবে চিংড়ি মাছটাকে ব্যবহার করবেন। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছের কিমা বানিয়ে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। আমি আসলে বাড়িতে বাচ্চারা একটু অন্যরকমভাবে করে দিলে খেতে পছন্দ করে বলে আমি চিংড়ি মাছের একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। তবে এতে টেস্টের তো কিছু ফারাক হবে না, টেস্টটা এতে ভালোই হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতোভাবে চিংড়ি মাছটাকে ব্যবহার করবেন। তবে অবশ্যই চিংড়ি মাছটা এই কাটলেটের মধ্যে দেবেন, তাতে একটা এই কাটলেটে একটা অসাধারণ স্বাদ আসবে, যেটা কিন্তু সাধারণ ফিশ কাটলেটে থাকে না। সামনেই নববর্ষ, আপনারা নিশ্চয়ই অলরেডি ভাবতে শুরু করে দিয়েছেন নববর্ষের দিন আপনারা কি কি রেসিপি বানাবেন। আপনাদের জন্যই আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। নববর্ষের সন্ধেবেলা জলখাবার হিসেবে যদি এটা পরিবেশন করেন না, আপনার পরিবার এবং আপনার অতিথি অভ্যাগত সবাই ভীষণ খুশি হবেন, আমি এটা আপনাকে বলতেই পারি। নববর্ষ স্পেশাল রেসিপি হিসেবে আমার আরও একটি রেসিপি অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, চিকেন মতি পোলাও। অবশ্যই আমি আই কার্ডে ও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নেবেন। আমি আমি একটা স্লারি তৈরি করে নিচ্ছি। একটা বোলে দুটো ডিম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন ও সামান্য জল দিয়ে একটা ব্যাটার বা স্লারি তৈরি করে নিচ্ছি। এই এগের স্লারিতে প্রত্যেকটা কাটলেট একবার করে কোট করে নিয়ে ব্রেড ক্রাম্বে আমি ভালো করে কোট করে নিচ্ছি। এখানে আমি প্র্যাঙ্কো ব্রেড ক্রাম্ব ইউজ করেছি, আপনারা চাইলে সাধারণ ব্রেড ক্রাম্বও ইউজ করতে পারেন। প্রত্যেকটা কাটলেটই আমি দেখুন ভালো করে একবার করে কোট করে নিচ্ছি। যে কোনো কাটলেট অবশ্যই ডাবল কোট করতে হয়। যে ডাবল কোট করলে যেমন ক্রিস্প হয় তেমনি এর টেক্সচারটাও ভালো হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে না। যে কোনো কাটলেট বা চপ বানানোর জন্য এই ট্রিক্সটা কিন্তু আমাদের ফলো করতেই হয়। আমার চ্যানেলে বেশ কিছু এই ধরনের স্ন্যাক্সের রেসিপি আছে যা আপনাদের ভালো লাগবে বা আপনারা পয়লা বৈশাখের সন্ধেবেলা ট্রাই করতেই পারেন। আমি আপনাদের জন্য আই কার্ডে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি যদি আগে থেকে আপনার কাছে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তখন সরাসরি তা আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা নতুন কোনো রেসিপি জানতে চান কি আমার কাছে? আমাকে সামনেই বৈশাখ মাস আসতে চলেছে, আর বৈশাখ মাস মানেই গরমকাল, কাঠফাটা গরম ও দম বন্ধ করা ঘর্মাক্ত পরিবেশ আমাদের মোটামুটি কাহিল করেই দেবে। এই সময়ের উপযোগী আমি বেশ কিছু হালকা পাতলা রেসিপি নিয়ে আসতে চলেছি আগামী সপ্তাহগুলোতে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে যখনই আমি এই ধরনের রেসিপি আপলোড করব তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন প্রত্যেকটা কাটলেট আমি ভালো করে ডাবল কোট করে নিয়েছি, করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি যাতে খুব ভালো করে সেট হয়ে যায়।
একটা প্যানে আমি বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার ফ্লেম মিডিয়াম করে দিয়ে কাটলেটগুলোকে তেলে ছেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। এই কাটলেট ভাজতে কিন্তু একদম হাই ফ্লেম দেওয়া চলবে না, তাহলে পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে কাটলেটগুলোকে এদিক ওদিক করে ওপর নিচ করে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি প্রত্যেকটা আইটেম অলরেডি কুকড আছে, চিংড়ি মাছ মাছ সবই ভাজা, শুধু তাই ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। এক এক মিনিট, এক থেকে দু মিনিট করে ভাজলেই কাটলেটগুলো একদম তৈরি। এবার পরিবেশনের পালা। আপনি কেমনভাবে পরিবেশন করতে চান আপনার ইচ্ছে। আমি আপনাদের একটা আইডিয়াই দিচ্ছি কেমনভাবে পরিবেশন করা যেতে পারে। এই কাটলেটগুলির সাথে যদি ফ্রেঞ্চ ফ্রাই এবং সস দিয়ে পরিবেশন করেন খেতে বেশ ভালো লাগবে। আমি এক টুকরো লেবুও দিয়েছি, কারণ চিংড়ি মাছ ও মাছের সাথে লেবুর স্বাদ কিন্তু বেশ ভালো যায়। আপনারা জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। শুভ নববর্ষ আপনাদের জানাই সকলকে। আপনাদের নববর্ষ যেন অনেক অনেক ভালো কাটে। আপনারা সকলে সুস্থ থাকুন। আপনাদের মনে যা যা স্বপ্ন আছে, চাহিদা আছে, তা যেন পূরণ হয়।